ইতিহাস, ঐতিহ্য আর লোককথার শহর মহাস্থানগড়। গত পর্বে আমরা ঘুরিয়ে দেখেছিলাম প্রাচীন পুণ্ড্রনগরীর রাজপ্রাসাদের ধ্বংসবিশেষ, জিয়াদকুণ্ড আর রহস্য ঘেরা শাহ সুলতানের মাজার। আজ আমরা চলে এসেছি এক অনন্য জায়গায়, যা যুগ যুগ ধরে প্রকৃতি আর ইতিহাসের এক অপরূপ সাক্ষী, জাহাজঘাটা। জাহাজঘাটি নামটি শুনলেই চোখে ভেসে ওঠে প্রাচীন নদীবন্দর। বহু শতাব্দী আগে এখানে এসে নোঙ্গর করত রাজাদের জাহাজ। আজ তো বহির্বিশ্ব থেকে বণিকেরা করত বাণিজ্য, আদান প্রদান হতো সভ্যতা এবং সংস্কৃতির। এই ঘাটিটি একসময় ছিল পুণ্ড্রনগরীর প্রাণকেন্দ্র। গোধূলির আলোয় এখানে কুয়াশার সঙ্গে মিশে যেত ভেসে আসা বাণিজ্যিক জাহাজের শব্দ। যেখানে একসময় ছিল রাজকীয় নৌঘাট, আজ সেখানে বিরাজ করছে অপার প্রকৃতি। সবুজ মাঠ আর নীল আকাশের মিলবন্ধনে মনে হয় এ যেন এক টুকরো সুইজারল্যান্ড। হাঁটতে হাঁটতে চোখে পড়ে দিগন্ত বিস্তৃত মাঠ, বাতাসে ভেসে আসে নদীর কচুরিপানার গন্ধ। শান্ত নদীর বুকে সূর্যের প্রতিছবি যেন প্রকৃতির আয়না, যেখানে দাঁড়ালে মন হারিয়ে যাবে অন্য এক জগতে। বাংলার রাজধানী ছিল এই পুণ্ড্রনগরী, যা বর্তমানে মহাস্থানগড়। বাংলার জমিনে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে মহাস্থানগড়ের নাম শোনেনি। আমি সাজেস্ট করবো একবার হলেও মহাস্থানগড়ে আসুন, ইতিহাস সম্পর্কে জানুন। মহাস্থানগড়ের জাহাজ ঘাটি ইতিহাসের ছায়া আর প্রকৃতির রূপে একত্র মিলে এক স্বর্গীয় অনুভূতি তৈরি করে। এই সৌন্দর্য শুধু চোখে দেখা নয়, মন দিয়ে অনুভব করা যায়। আসুন আমরা সবাই এই স্থানকে ভালোবাসি, রক্ষা করি এবং পরিচিত করি পুরো পৃথিবীর সঙ্গে। একদিন হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম এসে বলবে, এই জায়গায় একসময় আমার পূর্বপুরুষেরা আগলে রেখেছিল। এই ছিল আমাদের আজকের যাত্রা। দেখা হবে পরবর্তী নতুন কোনো ইতিহাসের সাথে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখুন।